বাংলাদেশি চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খান আর আলোচিত অভিনেত্রী অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয় আজ পা রাখল দশ বছরে। ছেলের এই বিশেষ দিনে বাবা মা আর পরিবারের সদস্যদের নিয়ে আয়োজন করা হয় এক আনন্দঘন জন্মদিন পার্টি। ভিডিওতে দেখা যাচ্ছে শাকিব খান, অপু বিশ্বাস আর পরিবারের অন্য সদস্যরা সবাই একসঙ্গে জয়ের জন্মদিন উদযাপন করছেন। কেক কাটার দৃশ্য, আনন্দের হাসি আর পরিবারের উচ্ছ্বাস সব মিলিয়ে মুহূর্তগুলো ছিল একেবারে হৃদয় ছোঁয়া। এই পারিবারিক ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর থেকেই ভক্ত ও অনুরাগীদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে।
শাকিব ও অপু সবসময় জয়ের প্রতি তাদের ভালোবাসা আর যত্নের প্রকাশ করেছেন। জন্মদিনের এই আয়োজনও তারই প্রতিফলন। অনুরাগীরা ভিডিওটি দেখে আবেগঘন মন্তব্য করছেন। অনেকেই জয়ের সুস্থ সুন্দর ভবিষ্যৎ কামনা করছেন। জয়ের জন্মদিনের এই ভিডিওটি প্রমাণ করে তারকাদের ব্যক্তিগত জীবনের আনন্দঘন মুহূর্তগুলো ভক্তদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। আপনিও দেখে নিন জয়ের জন্মদিনের এই এক্সক্লুসিভ দৃশ্য।
এমন আরও তারকাদের পারিবারিক মুহূর্ত আর এক্সক্লুসিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।